সেরা মুক্তিযুদ্ধের সিনেমার একটি হিসেবে বিবেচনা করা হয় চাষী নজরুল ইসলাম পরিচালিত হাঙ্গর নদী গ্রেনেড সিনেমাটি। সেই সিনেমায় রইছ চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন অভিনয়শিল্পী বিজয় চৌধুরী। ছবিটি মুক্তির ছাব্বিশ বছর পূর্তি হল। খবর সংযোগের আজকের আয়োজনে জানাবো কোথায় আর কেমন আছেন সেই রইছ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথে থাকুন। বিজয় চৌধুরীর জন্ম ও বেড়ে ওঠা দক্ষিণ বাড্ডায়। উনিশশো একানব্বই সালে সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উনিশশো তিরানব্বই সালে ধানমন্ডির আইডিয়াল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। একই কলেজ থেকে বিকম সম্পন্ন করেছেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে সালমা চৌধুরীকে বিয়ে করেন বিজয় চৌধুরী। এক ছেলে, এক মেয়ে ও বাবা মাকে নিয়ে সংসার বিজয়ের। বাইশ বছরের সেই রইছ এখন একান্ন বছরের বিজয় চৌধুরী। হাঙ্গর নদী গ্রেনেড সিনেমায় অভিনয়ের সুবাদে এলাকার মানুষ তাকে রইছ নামেই চেনেন। সিনেমার শেষ ভাগে পাকিস্তানি হানাদারদের গুলিতে রইসের মৃত্যুর দৃশ্য দর্শক হৃদয়ে দাগ কেটে যায়। তাই তো সিনেমাটির মুক্তির ছাব্বিশ বছর পর আজও চরিত্রটি অমলিন। বিজয়ের মাসে টিভির পর্দায় ছবিটি ফিরে আসে বারবার। রইসের চরিত্র নিয়ে আজও সমান ঝড় ওঠে দর্শক হৃদয়ে। চিরচেনা সিনেমার সেই দৃশ্যে আত্মগোপনে থাকা মুক্তিযোদ্ধাদের খোঁজে আসে পাকিস্তানি হানাদার বাহিনী। মুক্তিযোদ্ধাদের বাঁচাতেই নিজের প্রতিবন্ধী সন্তান রইসকে উৎসর্গ করেন মা। রইসের হাতে বন্দুক ধরিয়ে ঘরের বাইরে পাঠান। তখনই বাড়ির আঙিনায় রইসের বুক ঝাঁঝরা করে চলে যায় হানাদাররা। আম গাছের নিচে পড়ে থাকে তার নিথর দেহ। নিথর সন্তানকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন বুড়ি। চরিত্রটি বিজয়ের বাবা মোহাম্মদ মনির চৌধুরীকেও ছুঁয়ে গেছে। তিনি বলেন, হলে গিয়ে ছেলের সিনেমা দেখেছিলেন তিনি। উনিশশো তিরানব্বই সালে রায়হান মুজিবের প্রেমপ্রীতি সিনেমা দিয়ে অভিনয়ের অভিষেক ঘটে বিজয়ের। উনিশশো সাতানব্বই সালে লাট ভাইয়ের পর আর কোনো সিনেমায় পাওয়া যায়নি তাকে। মাঝে আড়াই দশকে আর কোনো সিনেমা করেননি তিনি। নাটকেও খুব একটা নিয়মিত নন। মূলত ব্যবসায়ী হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিজয় চৌধুরী। গত দু তিন বছর যাবৎ তৈরি পোশাক রপ্তানি করছেন। চার বন্ধু মিলে শেয়ারে ঢাকার বারিধারা ডিওএইচএস এ অফিস নিয়েছেন। বিভিন্ন কারখানা থেকে শীতের পোশাক কিনে কলকাতায় রপ্তানি করছেন তারা। মতিঝিলে উনুন নামে একটি রেস্তোরাঁও ছিল বিজয়ের। প্রায় এক যুগ ধরে রেস্তোরাঁটি পরিচালনা করেছেন তিনি। করোনা ভাইরাসের মধ্যে সেটি বন্ধ করে পোশাক রপ্তানি ব্যবসায় শুরু করেন। সোনিয়া খান, খবর সংযোগ।